মানুষের জীবনটা খুব বৈচিত্র্যময়। মানুষ যখন সুখে থাকে বা শান্তিতে থাকে তখন তার সৃষ্টিকর্তাকে অনেক ক্ষেত্রে ভুলে যায় এবং যখন সে বিপদে পড়ে তখন সৃষ্টিকর্তার অথবা আল্লাহ রাব্বুল আলামিনকে তার স্মরণটা বেশি হয়। এটাই স্বাভাবিক। আজকে এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে কিন্তু তার পরীক্ষাটা বহন করে এবং সেই বহনের মধ্য দিয়ে কিন্তু তার জীবনটা শেষ হয়ে যায়। তেমনি এক ব্যক্তি আমার সামনে যে বসা রয়েছে, আপনার ৮০ বছরের এক বৃদ্ধ, নাম আশরাফ আলী, দেশের বাড়ি হিজলা মুলাদি, হিজলা মুলাদি, তাই না? ৫টি সন্তান থাকার পরে আজকে ঢাকা শহরে ধারে ধারে ভিক্ষা করে তার জীবন জীবিকা নির্বাহ করছে। তো ৫টি ছেলে থাকার পরে যে একটি বাবা ভিক্ষা করছে, এর চেয়ে বড় কষ্টের পৃথিবীতে আর কিছু হতে পারে না। আপনার কি ৫টা সন্তান, ৫টা ছেলে? একটা ছেলেও কি ভাত দেয় না আপনাকে?
একটা ষোলো দুইটা কইছিল খাওয়াইব, ওই আমি গেলে বউ বেশি ইয়া করে না,
মানে খাওয়ান দেয় না,
দেয়। ওই আমি এখানে দাদা সেই জায়গায় দিয়ে ভাত কিনতে হবে, ওই আমি দিয়েছি, আপনি আছেন, আমার কোনো খবর নেই।
ভাত দিতে চায় না,
দেয় ওই যে কইলাম
দিলেও খুব মানে ওইভাবে দেয় আর কি। ৫টা ছেলে সবাই বিয়ে করছে,
মানে দুই একটা একে ষোলোটা বড় বিয়ে করে নেন তুমি, এটা খায় আবার এই
চাচি মারা গেছে, চাচি মারা যাওয়ার পরে আপনার কষ্টটা বেশি হয়েছিল।
হ্যাঁ থাকলে আর আমার এই কষ্ট হইতো না, আমার রহমতে আল্লাহ
এই যে ভিক্ষা করেন, ধারে ধারে যান, সারাদিন কষ্ট হয় না বাবা?
কষ্ট হইলে বাবা কি করব, বাবা কিছু নাই।
আচ্ছা, যদি আপনি যে ভিক্ষা করছেন আর যদি কেউ আপনারে নিয়ে যায়, বাসা বাড়িতে রাখে, ৫ ওয়াক্ত নামাজ পড়বেন আর খাবেন, যে যাবেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যাইতে চান? আচ্ছা, এই বয়সে একটু থাকার জায়গা যদি তার হয়, এতে সে খুশি। যদি কোনো ব্যক্তি, আমার ভিডিওটা করার কারণ হচ্ছে, যদি কোনো দয়াবান ব্যক্তি অথবা কোনো বাবা নেই এমন কোনো ব্যক্তি যদি এই সমস্ত বাবাকে পালতে ইচ্ছুক হন অথবা নিতে ইচ্ছুক হন, শুধু ৩ বেলা ভাতটা দিবেন বা খাবারটা দিবেন এবং সামান্য থাকার জায়গাটা দিবেন।
তাহলে সে যেতে ইচ্ছুক। আপনি যদি যাইতে চান, মানে কেউ নিতে চায় যাইতে চান, এই তো? আচ্ছা, তাহলে মৃত্যুর পরে আপনার কবরটা কোথায় হবে এটার জন্য আপনার কোনো ই আছে? আপনি যদি ওই জায়গায় যে মৃত্যুবরণ করেন, যে নিয়ে গেল, আপনার স্ত্রীর সাথে থাকতে চান না ওইখানে থাকতে চান মৃত্যুর পরে?
সেই গেছে থাকতে আমি
স্ত্রীর কবর কোথায়?
এই দুয়ারি পাড়া।
মিরপুর দুয়ারিপাড়া। তার মনের একটা ইচ্ছা আছে, আমার কাছে আগে মানে প্রথমে বলছে যে যদি সে মৃত্যুবরণ করে তার কবরটা যেন তার স্ত্রীর পাশে হয়। শুধু এইটুকু দাবি যে স্ত্রীর পাশে যেন তার কবর হয়, শেষ জায়গাটা, এবং তার শেষ কবরটা যেন তার পাশে হয়। স্ত্রীকে ভালোবেসে তিনি এই কথাগুলি বলছেন। আসলে আমাদের সমাজে অনেক বিত্তশালী ব্যক্তিগুলো রয়েছে যাদের কোটি কোটি টাকা বিভিন্ন খাতে ব্যয় হয়। আমি আশা করব, আমার সাথে তো অনেকেই অনেক বিত্তশালী ব্যক্তি রয়েছেন আমার এই ফেসবুক পেজে অথবা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে রয়েছে। আশা করি এমন কোনো ব্যক্তি রয়েছেন কি যে এই বাবাকে অন্তত নেওয়ার জন্য আগ্রহী রয়েছেন।